অমিয় আচমকা আক্তারের হাতে সপাটে একটা থাপ্পড় খেয়ে ভেবাচাকা খেয়ে গেল। এখন তো তোমাকে একটা চড় কষিয়েছি, আর বেশি কথা বললে এখানেই পুঁতে রেখে দেব। কড়া ভাষায় আক্তার অমিয়কে হুমকি দিল। সরে যাও এখান থেকে বলেই আক্তার নীলের কাছে এগিয়ে গিয়ে বলল, Godfather, I am very sorry, আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনে উঠতে পারিনি। হাত জোড় করে মাথা নত করে গলার স্বর নরম করে নীলকে কথাগুলো বলল আক্তার। আক্তারের এই প্রতিক্রিয়ায় উপস্থিত সকলেই যথেষ্ট অবাক হয়ে গেল। নিজেদের চোখকেই ওরা বিশ্বাস করতে পারছিল না, কারণ আক্তারের মতো মানুষ নীলকে গডফাদার বলে সম্বোধন করছে, এ তো অসম্ভব। সবার মনে হলো ওরা যেন কোনো স্বপ্ন দেখছে। ঠিক আছে, এসব কোনো ব্যাপার নয়, তুমি তো জানতে না যে আমি এখানে বসে আছি, তোমার কোনো দোষ নেই আক্তার ভাই। নীল শান্ত হয়ে বলে নিজের গ্লাসে চুমুক দিল। গডফাদার, আমি জানতাম না যে আপনি এখানে এদের সাথে লাঞ্চ করছেন, জানলে আপনার জন্য স্পেশাল কিছু রান্না করিয়ে নিয়ে আসতাম। আর আপনি এখানে এই ঘরে কি করছেন? চলুন, আপনার জন্য স্পেশাল সুপ্রিম রুমের ব্যবস্থা করে দিচ্ছি। আক্তারের কথাগুলো শুনে সকলের সঙ্গে অমিয় হতবাক হয়ে রইল। যদিও অমিয় এখানে বাবার টাকায় ফুটানি দেখাচ্ছিল, তবু ও জানতো যে এই হোটেলে স্পেশাল সুপ্রিম রুমে ওর বাপ ঠাকুর দ্বারা যেতে পারবে না, কারণ ওই ঘর শুধুমাত্র শহরের ভিভিআইপিরাই ব্যবহার করতে পারে। ও মনে মনে ভাবলো, তাহলে কি নীল ভিভিআইপি? কিন্তু সেটা কি করে সম্ভব? সকলের মনেই এই একই প্রশ্ন উথাল পাথাল করতে লাগলো। না আক্তার ভাই, সেসবের কোনো প্রয়োজন নেই। নীল বিনীতভাবে আক্তার ভাইকে ওর জন্য বিশেষ ঘরের ব্যবস্থা করতে বারণ করলো। ঠিক আছে গডফাদার, আপনি যেমন বলবেন তেমনটাই হবে বলে আক্তার ভাই ওর নিজের লোকদের দিকে তাকিয়ে বলল, কেউ একজন শিগগিরই নিচে যাও, ম্যানেজারকে গিয়ে বলো নীলবাবু আমাদের হোটেলে এসেছেন, বলো এই ঘরের সমস্ত বিলস যেন আজ মুকুব করে দেন। আক্তারের লোকগুলো ঘর থেকে বের হতে যাবে, তখন নীল বেশ জোরে চিৎকার করে বলল, দাঁড়াও, ম্যানেজারকে গিয়ে বলো শুধু আমার ড্রিঙ্কসটা যেন ফ্রি করে দেন, বাকি সমস্ত বিলস আমার এক্ষুনি এই টেবিলে চাই। এবার স্বর নামিয়ে আক্তারের উদ্দেশ্যে নীল বলল, আক্তার ভাই, তুমি নিশ্চিন্তে যাও, তোমার কাজ করো, আমি একটু নিচে বিশ্রাম নিয়ে তারপর বেরিয়ে যাব। নীলের কথা শুনে আক্তার ঘাড় নেড়ে বলল, ওকে গডফাদার, আপনার যা ইচ্ছে, এই হোটেল আপনারই, আপনি যেমন খুশি নিজের মতো করে সময় কাটান, কোনো কিছু দরকার হলে অবশ্যই আমাকে ডেকে পাঠাবেন। যদি মনে করেন প্রাইভেট রুমের ব্যবস্থা করে দিতে পারি, সেখানেও আপনি আরাম করতে পারেন। দেখা হচ্ছে আবার, খোদা হাফিজ। এই বলে আক্তার নিজের লোকগুলোকে সাথে নিয়ে বেরিয়ে গেল। নীল অমিয়র সেই ভাড়া করা ঘর থেকে বেরিয়ে সুইমিং পুলের পাশে এসে বসলো। সেখানে বসে বসে আদ্রিতার কথা ভাবতে লাগলো। বর্ষা এসেছে, এখনো তো রোদের জোর নেই, গভীর রাতে বৃষ্টি হয়েছিল, তাই এখনো বেশ সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে।
নীল ওর আর আদ্রিতার সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে ভাবতে লাগলো। ও যে এখনো আদ্রিতার কাছে বেশ কিছু বিষয় লুকিয়ে যাচ্ছে, সেসব নিয়ে নীল ভাবতে শুরু করলো। আদ্রিতা শুধুমাত্র ওর জন্য নিজের ঘর ছেড়ে দিয়েছে, তাই আদ্রিতার মান সম্মানের জন্য, আদ্রিতার সুখের জন্য নীল সবকিছু করতে প্রস্তুত। আদ্রিতার সব দায়িত্ব নিতেও বদ্ধপরিকর। এবার হয়তো আদ্রিতাকে সব সত্যিটা জানিয়ে দেওয়া উচিত। ইতিমধ্যে অবন্তিকা প্রায় 15-20 মিনিট ধরে এদিক ওদিক সব জায়গায় নীলকে খুঁজছিল। অবশেষে যখন দেখতে পেল নীল সুইমিং পুলের পাশে বসে আছে, ও তড়িঘড়ি দৌড়ে এসে বলল, আরে নীল, তুমি এখানে? আমি তোমাকে কখন থেকে খুঁজছি। হাঁপাতে হাঁপাতে অবন্তিকা নীলকে বলতে লাগলো, এখানে তুমি একা একা বসে কি করছো? অবন্তিকার কথা শুনে নীল উঠে দাঁড়িয়ে বলল, না, একটু বসে রেস্ট নিচ্ছিলাম, এবার আমি বাড়ি ফিরবো। তাহলে চলো আমি তোমাকে ছেড়ে দিই, তুমি প্লিজ ট্যাক্সি নিও না, আমার গাড়িতে চলো, আমি তোমাকে পৌঁছে দেব। নীল কোনো উত্তর দিল না, হাঁটতে লাগলো এক্সিটের দিকে। নীলের পাশে পাশে অবন্তিকাও হাঁটতে শুরু করলো। নীল, আজকের জন্য প্লিজ তুমি কিছু মনে করো না, I am so sorry. আমার জন্য তোমাকে এত হিউমিলিয়েটেড হতে হলো। তুমি অমিয়র কথায় কিছু মনে করো না, ও বড্ড ছেলে মানুষ। অবন্তিকার কাকুতি মিনতি শুনে নীল ধীরে ধীরে বলল, না না, আমি কিছু মনে করিনি, এসব আমার সাথে হতেই থাকে। আর এরকম বড়লোক বাপের বখাটে ছেলেরা এইরকমই করে, এদের কোনো সেন্স নেই। তুমি ওসব নিয়ে কিছু ভেবো না, আমি অমিয়র কথায় কিছু মনে করিনি। অবন্তিকা নীলের উত্তরে শান্তি পেল। ওর হাঁটার গতি একটু কমে গেল। সঙ্গে সঙ্গে দেখতে পেল উল্টো দিক থেকে অমিয় খুব জোরে দৌড়ে আসছে ওদের দিকে। আবার কি হলো? মনে মনে অবন্তিকা প্রমাদ গুনল। অবন্তিকা, তুমি এখানে কি করছো? অবাক হয়ে জিজ্ঞেস করলো অমিয়। তারপর নীলের দিকে সেন দৃষ্টিতে তাকালো। অমিয়ের মতে আক্তার নীলের সম্মান করে, কারণ ও কল্যাণী সেনের নাত জামাই। নীলকে বাড়িতে ছাড়তে যাচ্ছি, ও আমার বন্ধু। আর তোমরা আজ ওর সঙ্গে যেমনটা করলে, তারপর এইটুকু আমার করা উচিত। এ কথা বলতে বলতে মনমরা হয়ে পড়ল অবন্তিকা। ওর কথা শুনে রেগে আগুন হয়ে গেল অমিয়। অবন্তিকা, তুমি কি বলতে চাও? সেন পরিবারের ইউজলেস জামাই, নর্দমার কীট এই মানুষটাকে তুমি আবার বাড়ি পৌঁছে দেবে বলছো? আমার কথা শোনো, চলো আমার সাথে। অমিয়ের কথা শুনে গম্ভীর হয়ে ওর দিকে কিছুক্ষণ তাকিয়ে রইল অবন্তিকা। তারপর নীলকে বলল, ওকে ইগনোর করো নীল, এসো আমার সাথে। ঠিক সেই সময় একটা কালো রঙের গাড়ি ওদের তিনজনের সামনে এসে দাঁড়ালো, যা দেখে চমকে উঠল নীল। গাড়ির দরজা খুলতেই সেখান থেকে সবুজ রঙের ধোঁয়া বের হতে লাগলো। এটা এটা ঠিক নয়, পালাও পালাও। কথা শেষ হওয়ার আগেই মাথা ঘুরতে লাগলো নীলের। ওর মনে হলো যেন পুরো পৃথিবীটাই ঘুরছে। তারপর হঠাৎ করে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল ওরা তিনজন। কিছুক্ষণ পর তিনজনের জ্ঞান ফিরল, কিন্তু ওরা কতক্ষণ অজ্ঞান হয়েছিল সেটা ঠিক কেউই বুঝতে পারল না। চোখ খুলতেই ওরা দেখলো একটা ঘরের মধ্যে ওদের বন্ধ করে রাখা হয়েছে, ওদের হাত আর পা বাঁধা। ঘরটা বেশ বড়, কিন্তু বেশ অন্ধকার। ওই কম আলোতেও ওরা 5-6 জন হোমরা চোমরা লোককে কিছুটা দূরে দাঁড়িয়ে থাকতে দেখল।
এটা কেন হলো? কি হলো? তখনও কিছুই বুঝতে পারছিল না নীল, অবন্তিকা এবং অমিয়। আমাকে চেনো তোমরা? হ্যাঁ, যেতে দাও আমাকে, না হলে এর ফল কিন্তু ভালো হবে না। এমন অবস্থাতেও অমিয়র দম্ভ কমল না, চিৎকার করতে লাগলো সে। শান্ত হয়ে চুপচাপ বসে থাক, উপর থেকে অর্ডার আছে, তোদের এখানেই বেঁধে রাখতে হবে, তাই ছটপট করে লাভ হবে না। সেই গুন্ডা গোছের লোকগুলোর মধ্যে একজন বলে উঠল, উপর থেকে অর্ডার আছে মানে? তোমার বসকে বলো যে আমার নাম অমিয় ভৌমিক, একবার এখান থেকে বের হতে পারলে ওর জীবন বরবাদ করে দেবো আমি। ভালো কথা বলছি, খুলে দাও আমাকে। এই পরিস্থিতিতেও অমিয়র কায়দাবাজি কমার কোনো নামগন্ধ ছিল না। না, আমার হাতটা অনেকক্ষণ ধরে বেশ চুলকোচ্ছে। কিরে, যাবি নাকি? চল একটু চুলকে আসি। <laughs> সেই গুন্ডাগুলো নিজেদের মধ্যে হাসাহাসি শুরু করলো, আর তারপরই দুজন অমিয়র দিকে এগিয়ে গেল। নীল কিছু না বলে চুপচাপ এসব ঘটনা ঘটতে দেখছিল। রাগ হলেও কিছু বলে উঠতে পারছে না, কারণ ওর শরীরে আর কোনো শক্তি বেঁচে নেই। পালাতে গিয়েও পালাতে পারল না ও। রাগে ভয়ে বিরক্তিতে নীলের মাথায় আগুন জ্বলতে লাগলো। এদিকে ওই দুজন অমিয়ের কাছে যেতেই অমিয় চিৎকার করতে শুরু করলো, ছাড়ো আমাকে, ছাড়ো, ছাড়ো। তখনই ওই গুন্ডাগুলোর মধ্যে থেকে একজন অমিয়র মুখে কষিয়ে একটা থাপ্পড় মারল। এরপরেও নিস্তার পেল না অমিয়। আর একজন ব্যক্তি ওর পেটে সজোরে একটা ঘুষি মারল। অমিয় ব্যথায় ছটফট করতে লাগলো। এবার এই ছোকরা একদম চুপ থাকবে। <laughs> অমিয়কে দেখিয়ে বলে উঠল সেই গুন্ডাগুলোর একজন, তোমরা কে? এবার অবন্তিকা ওই লোকগুলোকে গম্ভীর স্বরে প্রশ্ন করল, দেখো, আমি একজন পুলিশ অফিসার, তোমরা কিন্তু কেউ পার পাবে না, সব কটাকে হাজত বাস করাবো কিন্তু। আমরা খুব ভালোভাবে জানি যে তুমি একজন পুলিশ অফিসার, তোমার নাম অবন্তিকা, সব জেনে শুনেই তোমাকে এখানে নিয়ে আসা হয়েছে। অবন্তিকার কথা শুনে একটা গুন্ডা কায়দা মেরে বলল, তোমরা আমাকে চেনো? অবাক হয়ে প্রশ্ন করলো অবন্তিকা। অবন্তিকা ম্যাডাম, আপনি ভুলে গেলেন এখনো পর্যন্ত আমার কত লোককে অ্যারেস্ট করেছেন, তার খেয়াল আছে? বাঁকা হাসি হেসে শান্তভাবে কথাটা বলল সেই গুন্ডাগুলোর একজন। কালো রঙের একটা শার্ট পরে রয়েছে সে, বিশাল লম্বা, মুখে কাঁচা পাকা দাড়ি, ঝাঁকড়া চুল। অবন্তিকা মুখটা ঠিক চিনতে পারল না। গুন্ডাটা আবারও বলল, পরশুদিনও আপনি আর আপনার গোটা টিম আমাকেই খুঁজছিল, কিন্তু আমি আপনাদের নাগালের বাইরে চলে গিয়েছিলাম, তাই গ্রেপ্তার করতে পারেননি। তার মানে তুমি দেবু শঙ্কর, খুনিয়াবাড়ি গ্যাংয়ের দেবু? তুমি কেন আটকে রেখেছো আমাদের? অবন্তিকা খুব ভালো করে জানতো যে খুনিয়াবাড়ি গ্যাং কি করে।